আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আজকে কিন্তু যা হবে সব কিছু কিন্তু ধামাকা অফারে হবে। আজকে সব কিছু কিন্তু দাম কমেই হবে এবং কবুতরগুলো কিন্তু সব লটে সেল হবে এবং কবুতরগুলো আজকের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা। তো এইখানে দেখুন আজকে কিন্তু লাল বর্ডার এবং মাক্সি এই একসঙ্গে দেখুন কত সুন্দর কোয়ালিটি। এখানে কিন্তু টোটাল হচ্ছে মাক্সি আছে 5 পিস এবং লাল বর্ডার আছে 5 জোড়া। তো এটা লাল বনু বলে, তো লাল বনু 5 জোড়া আছে। তো লাল বনু কিন্তু আমি আপনারা জানেন যে 750 টাকা করে বিক্রি করি। তো আজকের জন্য ভাই সব 650, 650। এখানে মাক্সি কিন্তু 600, এটা হচ্ছে আপনার 650। লাল বনুর বাচ্চা সব খুঁটে খাওয়া আপনাদের সামনে দেখা দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সব ধান দিয়েছি এবং দেখুন কালো বর্ডারের বাচ্চা অগণিত বাচ্চা আছে কালো বর্ডারের। দেখুন বাচ্চাগুলো দেখুন, তো কালো বর্ডার জালালি দেখুন সব কিন্তু খুঁটে খাচ্ছে, খুব সুন্দরভাবে খুঁটে খাচ্ছে। তো আপনার দেখা দিচ্ছি এখানে কিন্তু খুব সুন্দরভাবে খুঁটে খাচ্ছে। দেখুন সব বাচ্চাগুলো কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা। তো বাচ্চাগুলো লাল বর্ডার এবং লাল বনু এখানে কিন্তু সব ধামাকা অফারে হবে। এবং এখানে 5 জোড়া কবুতর নিলে 500 টাকা রেট। এখানে কিন্তু এক জোড়া বাচ্চা নিলে ওটা ওই রেটটা না, এখানে যদি কেউ মিনিমাম 5 জোড়া নেয় তাদের জন্য অফার। আর এখানে কিন্তু ভাই লাল বুনুর বাচ্চা দেখুন 650 টাকা করে রেট দিয়েছি। তো লাল বুনুর বাচ্চা এবং মাক্সি কিন্তু 600 টাকা। তো মাক্সি 600। দেখুন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন ভাই, মাক্সির একটা মাথা নষ্ট কোয়ালিটি, এবার সব থেকে বেস্ট কোয়ালিটির মাক্সির বাচ্চাগুলো। এবং মাক্সির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। এবং লাল বুনুর বাচ্চাও কিন্তু একেবারে হাই কোয়ালিটি, একেবারে মানে একেবারে কি বলবো, একেবারে কলা মানে লাল বর্ডারটা খুব সুন্দর সুন্দর এবং বর্ডারটা খুব সুন্দর সুন্দর বর্ডার আছে। এবং এখানে কিন্তু লাল বুনুর বাচ্চা আছে। তো যাই হোক, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে আর এই বাচ্চাগুলো দেখুন 500 টাকা রেট। 500 টাকার বাচ্চাগুলো হচ্ছে আপনার এই সব কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা আপনাদের দেখা যাচ্ছে। এখানে কিন্তু এই যে আর একটা বিশেষ করে একটা ভাই বলছি যে একটা ভাই প্রবাসী ভাই ছিল, সে ভাই 20 জোড়া বাচ্চা নিতে চাইছিল। তো সে ভাইকে বলছি ভাই আপনি খুব দ্রুত যোগাযোগ করেন আমার সঙ্গে, তা নাহলে কিন্তু ভাই বাচ্চা সেল হয়ে গেলে, এবারে বাচ্চা সেল হয়ে গেলে কিন্তু আর এতগুলো বাচ্চা আপনাকে দিতে পারবো না। কারণ আপনি বলছিলেন যে ভাই একসঙ্গে আমি সব নেব, তাই আপনাকে বলছি ভাই 20 জোড়া বাচ্চা নিতে চাইছিলেন, যে ভাই সব জালালি বাচ্চা নিতে চাইছিলেন, তার জন্য বলছে ভাই আমার এখানে কিন্তু টোটাল 30 জোড়া বাচ্চা আছে। তো আপনারা যে যা নেবেন ভাই খুব দ্রুত যোগাযোগ করতে হবে, তা নাহলে কিন্তু ভাই দিতে পারবো না। কারণ এবারে বাচ্চাগুলো একেবারে হাই কোয়ালিটির বাচ্চা এবং খুব সুন্দর সুন্দর কালার, দেখুন সব কিন্তু খুঁটে খাওয়া, যেগুলো আছে সবগুলো কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা। আর এখানে দেখুন আচ্ছা আপনার সব লাল বুনুর বাচ্চা। আর আপনারা যারা আমার চ্যানেলের দর্শকরা আছেন তারা জানেন যে আমি প্রতি মাসের হচ্ছে আপনার 30 তারিখে আছে গিফট দিব। তো আপনারা খুব দ্রুতই ভাই যোগাযোগ করবেন। আর বাচ্চাগুলো নিতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি কালকে কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা যারা ফোন দিয়েছিলেন কবুতর নেওয়ার জন্য তারা আজকে দয়া করে ফোন দেবেন সবাই। আর আপনাদের যা যা লাগবে সব কিছু হচ্ছে দিতে পারবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি পসিবল। আমি সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি দিয়ে থাকি, আপনারা জানেন।
আর কিন্তু 30 তারিখ বাকি, আর বেশি দিন নাই। এর ভিতরে কিন্তু ভাই আপনারা দুই জোড়া কবুতর কে হবে সেই কাঙ্ক্ষিত বিজয়ী, তো সেই হচ্ছে আপনার বিজয় হবে। যে বিজয় হবে সে কিন্তু একজন এক জোড়া বাচ্চা গিফট পাবে এবং আর একজন আর এক জোড়া। তো একজন নিশ্চিত পাবে আর একজন হচ্ছে আপনার লটারির মাধ্যমে পাবে। আর এখানে কিন্তু ভাই বাচ্চাগুলো দেখুন, আজকের বাচ্চা একেবারে কোয়ালিটি ফুল এবং সব কিন্তু হাই কোয়ালিটির লাইট কালারের বাচ্চা। আর যে প্রবাসী ভাই 20 জোড়া বাচ্চা নিতে চাইছিলেন সে ভাইকে বলছি, ভাই আপনি খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমার মানে অনেক দূরে চলে গেছে, সবাই নক দেয়, তো তার জন্য হচ্ছে আপনার জানি না। তো আপনার জন্য 20 জোড়া বাচ্চা, এখানে কিন্তু 30 জোড়া বাচ্চা আছে টোটাল, তো আপনাকে দিতে পারবো। আর এখানে মাক্সি যে যা নেবে তাকে তাই দিতে পারবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।